আসসালামু আলাইকুম এই প্রশ্নটা আসলে একজন অমুসলিম ভাইয়ের পক্ষ থেকে এসেছে তার নাম স্বামী নাথন তিনি তথ্য প্রযুক্তির ওপর ডিগ্রি করেছেন তার প্রশ্নটি হল ইসলাম কেন সমালোচনার ব্যাপারে এতটা স্পর্শ কাতর আর কেন সালমান রুশদি বা ইউরোপীয় কার্টুনিস্টকে মৃত্যু পরোয়ানা দেয়া হয় সহজ ভাষায় বলতে গেলে ফতোয়া আর একটু ভালোভাবে কি প্রতিক্রিয়া দেখানো সম্ভব নয় মনে একটা ভালো প্রশ্ন করেছেন একজন অমুসলিম ভাইয়ের পক্ষ থেকে যে কেন মুসলমানরা সমালোচনার প্রতি এত স্পর্শকাতর তিনি সালমান রজির প্রসঙ্গ এনেছেন সমালোচনার ব্যাপারে কেন এত সংবেদনশীল বোন প্রতিটি মানুষই সংবেদনশীল আপনি আমাকে একজন মানুষ দেখান যে সংবেদনশীল নয় কিন্তু তাদের সংবেদনশীলতা বদলাতে থাকে সংবেদনশীলতা পরিবর্তিত হয় কিছু নির্দিষ্ট ব্যাপারে আমরা সংবেদনশীল কিছু ব্যাপারে তা নয় তাই প্রতিটি মানুষের ক্ষেত্রে এটা পরিবর্তিত হয় যখন মুসলমানদের ব্যাপারে বলতে হয় আমরা মুসলমান আমরা আমাদের পালন করতে আল্লাহ সামানাকে ভালোবাসি এবং আল্লাহ রাসুলকে ভালোবাসি এবং নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন যে কোনো মুসলমানই প্রকৃত মুসলমান নয় যতক্ষণ পর্যন্ত সে আল্লাহ এবং তার রাসুলকে নিজের চেয়েও বেশি না ভালোবাসে আল্লাহ এবং তার রাসুলকে নিজের চেয়েও বেশি ভালো না বাসে এখন আমরা যদি দেখি যে মানুষ কিছু মানুষ তাদের সন্তানদের সবচেয়ে বেশি ভালোবাসে একটা গবেষণায় দেখা গেছে যে বানরেরও তাদের সন্তানদের খুব ভালোবাসে তো একটা বানরকে একটা কুয়ার মধ্যে রাখা হলো তার বাচ্চার সাথে তারপর পানি ঢালা হলো কুয়ার ভেতর পানি বাড়তে লাগলো তখন বানরটা তার বাচ্চাটাকে কোলে তুলে নিল পানি বাড়তে থাকলে সে তার বাচ্চাটাকে বাঁচাতে চেষ্টা করছিল যখন সে আর বাঁচাতে পারলো না সে নিজে বাচ্চা ফেলে লাভ দিয়ে বেরিয়ে এলো তাহলে তারা তাদের বাচ্চাকে অনেক বেশি ভালোবাসে কিন্তু নিজের জীবনের চেয়ে বেশি নয় এ কারণে এই বাচ্চাটাকে নিয়ে আসতে না পেরে সে নিজের লাভ দিয়ে বেরিয়ে চলে এলো এটা একটা পরীক্ষা মাত্র একইভাবে মানুষও তার বাচ্চাকে ভালোবাসে নিজেকে ভালোবাসে ঠিক আছে কিন্তু যখন মুসলমানদের প্রসঙ্গ আসে আমরা আল্লাহ এবং তার রাসুলকে নিজের চেয়ে বেশি ভালোবাসি উদাহরণস্বরূপ আপনি যদি আমাকে অপমান করেন আমি এটা পছন্দ করব না কিন্তু কিছু মনেও করব না আমি পছন্দ করব না কিছু মনেও করব না ঠিক আছে সমস্যা নেই কিন্তু আপনি যদি আল্লাহ এবং তার রাসুলকে অবমাননা করেন আমি বেশি কষ্ট পাব। এটা সংবেদনশীলতা নয় এটার কারণ হচ্ছে তারা আমার খুব কাছের সুতরাং মুসলমানদের কাছে আল্লাহ এবং তার রাসুল খুবই ঘনিষ্ঠ এমনকি আমাদের সন্তানদের চেয়েও ঘনিষ্ঠ স্ত্রীর চেয়েও ঘনিষ্ঠ স্বামীর চেয়েও ঘনিষ্ঠ নিজের জীবনের চেয়েও ঘনিষ্ঠ তো এ কারণে আমি বলবো যে আপনি একটু অন্যভাবে প্রশ্নটা করতে পারতেন যে কেন মুসলমানরা আল্লাহ এবং তার রাসুলকে এত বেশি ভালোবাসে আপনি আমাকে একজন মানুষ দেখান আপনি যদি তাকে অপমান করেন ঠিক আছে কিন্তু তার মাকে অপমান করলে সে রেগে যাবে যদি কারোর মাকে নিয়ে বাজে কথা বলেন সে অবশ্যই রেগে যাবে তো আমরা আমাদের আল্লাহ এবং রাসুলকে আমাদের মায়ের চেয়ে বেশি ভালোবাসি এই ব্যাপারগুলোর উপর ভিত্তি করে মুসলমানেরা বোঝাতে চান যে যখন সালমান রুজদি ব্র্যাকেটে একজন তথাকথিত মুসলিম মুসলিম পরিবারের জন্ম যখন তিনি বই লেখেন মিথ্যে সমালোচনা করেন শুধু কিছু বুঝতে পারছেন কিছু টাকার জন্য সে কারণেই তখন মুসলমানরা তার তীব্র প্রতিবাদ করে আপনি বলছেন প্রতিবাদ করা আর কোনো ভালো উপায় ছিল কি না আমিও মনে করি মুসলমানদের প্রতিবাদের সবগুলো উপায় সঠিক ছিল না অনেক সময় জানমালার ক্ষতি হয়েছে যা আমিও সমর্থন করি না কিন্তু তারা সংবেদনশীল যেহেতু এটার সাথে আমাদের পালন করতে আল্লাহ সাবান এবং তার দুধ জড়িত কিন্তু আমাদের খারাপ লাগা উচিত কিন্তু তাদেরকেও কেউ অতি প্রতিক্রিয়াশীল কেউ কেউ আবার প্রতিবাদ করেছেন সহিংস উপায়ে যেটা করা উচিত নয় কেউ কেউ শান্তিপূর্ণ করা ঠিক আছে প্রতিবাদ করা উত্তম আর আপনি হয়তো আমার একটা আলোচনা ধর্মীয় মৌলবাদ কি মত প্রকাশের অধিকারের জন্য বাধাস্বরূপ শুরু থাকবেন আমি বিস্তারিত বলেছি সালমান উজদি করেছেন আর তিনি কিভাবে বইটি লিখেছেন এবং সর্বপ্রথম দেশ স্যাটনিক ভার্সেস যে নিষিদ্ধ করেছিল কোন দেশ ইন্ডিয়া শ্রী রাজীব গান্ধী সে সময়ের প্রধানমন্ত্রী তিনি তখন সেই বইটি স্যাটানিক ভার্সেস নিষিদ্ধ করেছিলেন ভারতে যা বইটি নিষিদ্ধ করে প্রথম দেশ এবং আমি এটাকে স্বাগত জানাই কিন্তু নিজের অজ্ঞতাবশত বসত তিনি জানতেন না যে সেই একই বই স্যাটানিক ভার্সেসে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম এবং আল্লাহ তালা সম্পর্কে বাজে মন্তব্য করা ছাড়াও তিনি বাজে মন্তব্য করেছিলেন সীতা এবং শ্রীরাম সম্পর্কেও শ্রীরামকে নিয়েও যা মানুষজন বইটি পড়লে হয়তো নাও বুঝতে পারে আর ভেবে দেখেন আমি ইংরেজ সরকারের কাছে প্রশ্নটা করছি কয়েক বছর আগে একজন আমেরিকান লেখক ছিলেন সাহিত্যিক যিনি মার্গারেট থ্যাচারের নীতি নিয়ে অক্ষরের একটা শব্দ ব্যবহার করেন মার্গারেট থ্যাচারের নীতি শব্দ আঙ্কেল কাজিন কিং এবং তারা তাকে ব্রিটেনে আসতে নিষিদ্ধ করল কেন তিনি অক্ষরের শব্দটা ব্যবহার করেছিলেন বলে এই সালমান রুশদি তিনিও এই একই শব্দ ব্যবহার করেন এবং এটাতে আইনজী যোগ করেন অনেকবার করেছেন ইংরেজ নীতি সম্বন্ধে আর মার্গারেট থ্যাচারকে নিয়ে এবং তিনি তাকে সম্বোধন করেন জানেন কি না ম্যাগি বা দুশ্চরিতা আচ্ছা বেশ আপনি বলতে পারেন যে ইংরেজি উদারমনা তারা কিছু মনে করবে না কিন্তু আপনি যদি দেখা করেন মার্গারেট থ্যাচারের ছেলের সাথে আর তাকে বলেন যে সালমান রুশদি আপনাকে দুশ্চরিত্রার ছেলে বলেছে তিনি কি করবেন আঘাত করবেন তো কি এটার উপর ভিত্তি করে সবাই আসলে সংবেদনশীল আবার মনে করেন এই একই ইংরেজ সরকার যা কিনা একজন আমেরিকান লেখককে নিষিদ্ধ করেছিল অক্ষরের শব্দের জন্য সালমান দিকে তারা মেনে নেয় কেন কি কারণে কারণ তিনি নবী মোহাম্মদামের অবমাননা করেছেন তাই যেহেতু নবী মোহাম্মদামকে অবমাননা করেছেন তারা মার্গার থ্যাচারকে বলা সে অক্ষরের শব্দটা হজম করে নিয়েছে কেননা তিনি ইসলামের নবীর অবমাননা করেছেন তো এভাবে নীতিগুলো বদলাতে থাকে আমরা যেটা বুঝি যে ইসলাম ধর্মে মত প্রকাশের স্বাধীনতা আছে বক্তব্যের স্বাধীনতা আছে কিন্তু এটা কখনোই অতিক্রম করবে না এটা কাউকে কষ্ট দিতে পারবে না আর এটার পক্ষে প্রমাণ থাকতে হবে কাউকে আঘাত দিলেও যুক্তিযুক্ত এবং প্রমাণ সাপেক্ষ হলে সেটা ভিন্ন কথা কিন্তু কুৎসা রটানো যাবে না কুৎসা রটানো এবং পরনিন্দা করা ইসলামে নিষিদ্ধ তো এর উপর ভিত্তি করে মুসলমানরা যেহেতু সালমান রুশদি যেহেতু সে আমাদের নবী মো ইসলামকে অবমাননা করেছে এবং উৎসাহ উঠিয়েছে এই কারণেই মুসলমানদের খারাপ লেগেছে এবং তারা রাগান্বিত হয়েছে আর এটা আমি সমর্থন করি এবং আমরা যদি বিশ্লেষণ করি অধিকাংশ ধর্মেই ধর্মকে অবমাননা করার শাস্তি খুব কঠিন আপনি যদি পড়েন বাইবেল যদি আপনি হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়েন কোরআন শরীফ যদি পড়েন আর এটাকে ধর্মের অবমাননা বলে জানি এ কারণে মুসলমানরা এত রাগান্বিত আর আমরা সংবেদনশীল কেননা এটা এমন একটা কিছুর বিপক্ষে